যে সোহাগ আমাদের সন্তান, সে কত ভালো ছিল এবং একটা সুদর্শন ছেলে ছিল। তার ছবিগুলি যখন ফেসবুকে দেখি সবার কাছে খারাপ লাগে, আমাদের কষ্ট হয়। এবং বিশেষ করে জসিম ভাই আছে, আইনজ্ঞ আমাদের তাহির ভাই আছে, একটা মানে আবেদন বা পরামর্শ অথবা বলে যাচ্ছি, বিশেষ করে আপনার তার মৃত্যুটা, মানুষ মরবে, আমি আপনি সবাই মরবো, কিন্তু একটা সময় অসময় চলে গেলে সবারই কষ্ট লাগে, তার চেয়ে অসময়ে চলে গিয়েছে। কিন্তু যে মৃত্যুটা হয়েছে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে, আপনাদের কাছে আহ্বান থাকবে, একটা কুমিল্লা সিটি কর্পোরেশন, একটা বিজি রাস্তা, এখানে যদি একটা কারেন্টের লাইন বিদ্যুতের হয়ে থাকে, একটা খাম্পোস্ট, তাহলে এটা অবশ্যই দুঃখজনক এবং আমার মনে হচ্ছে এটা হত্যার মতো অবস্থা। সুতরাং এই জিনিসটা জনসাধারণ, বিশেষ করে সিটি কর্পোরেশন নজর এবং বিদ্যুৎ বিভাগের নজরে এনে ওনারা এটা কথা বলা দরকার, আপনাদের চিন্তা ভাবনা করবেন। এই পর্যায়ে আপনার সামনে বক্তব্য রাখবেন আমাদের এই অঞ্চলের কৃতি সন্তান, সাবেক পিপি এবং কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত সদস্য এবং বিশেষ করে এই যে সোহাগকে দেখছেন, সোহাগ কিন্তু শিক্ষা নবিশ হিসেবে তাইফুর ভাইয়ের চেম্বারে গিয়েছে, ওখান থেকে সে সনদ পেয়েছে, যথেষ্ট পরিশ্রম করেছে তাইফুর ভাই। সেই তাইফুর ভাই আজকে তার স্মৃতিচারণ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যাডভোকেট মরহুম সোহরাব হোসেন সোহাগের জানাজায় উপস্থিত জসিম ভাই, মিজান ভাই সহ বিভিন্ন দলের নেতৃবৃন্দ, উপস্থিত মুসল্লিয়ানগণ, আসসালামু আলাইকুম। সোহাগ জানেন বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গিয়েছে। তার স্ত্রী ঢাকা কুমিল্লায় একটি ক্লিনিকে ভর্তি ছিল। আজকে তার স্ত্রী সিজার হওয়ার কথা ডাক্তার বলেছে। সে কালকে কোর্ট শেষ করে তার কুমিল্লায় একটি নতুন চেম্বার নিয়েছিল মগবাড়ি চৌরাস্তা থেকে, একটু ড্রেস চেঞ্জ করে পাজামা পাঞ্জাবি পরে তার স্ত্রীর কাছে গিয়েছিল ক্লিনিকে। ক্লিনিকের সামনেই সে গিয়ে যখন নামছে তখনই একটি বিদ্যুতের তার তার হাতে লেগেছে। লাগার পরে ওখানকার সাধারণ লোকজন তাকে সদর হসপিটালে নিয়েছে, এরপরে কুমিল্লা মেডিকেল কলেজ হসপিটালে নিয়েছে। সে আসলে বেঁচে নেই। আমি সাথে সাথে জসিম ভাই এবং মিজান ভাই দুইজনকে আমি একটু ফোন দিয়েছি, ওনারা কেউ বিশ্বাস করতে পারে নাই। রাত্রে আমাদের অনেক আইনজীবী এসেছি, তার বাড়িতেও এসেছি। তার ছোট ছেলেটা 2.5 বছরের, সে বুঝতে পারে নাই, সে কি চিপসের প্যাকেট ছিঁড়ে ছিঁড়ে আমাদেরকে দিচ্ছিল। আরেকজন তার স্ত্রীকে আপনারা জানেন যে ক্লিনিক থেকে নিয়ে আসছে, হয়তো পারিবারিক সিদ্ধান্তে 1-2 দিনের মধ্যে হয়তো সিজার করবে। তার এত ভালো ছেলে, আল্লাহ একটি মহিমা এমন সময় নিয়েছে যে তার সন্তানটাকেও যেটা ডেলিভারি হওয়ার কথা দেখে যেতে পারে নাই। আইন অঙ্গনে 1 বছর তার পুরো হয় নাই আইনজীবী হিসাবে।
আজকে সকাল 11টায় আমাদের আইনজীবী সমিতিতে জানাজার নামাজ হয়েছে। এখানে আমাদের জেলা জজ, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সহ সমস্ত বিচারকরা ছিলেন, আইনজীবীরা ছিলেন। সকলেই তার জানাজায় কান্নার রোল। এই অল্প সময়ে অল্প বয়সে সে কুমিল্লা আইনজীবী সমিতিতে খুব একজন ভালো আইনজীবী হিসেবে গড়ে উঠেছিল। আচার আচরণ সহ সব দিক থেকেই সে অত্যন্ত ভালো। আজকের এই দিনে আমি তার আত্মার মাগফিরাত কামনা করি এবং তার শোক সন্তপ্ত পরিবার যাতে এই শোক বয়ে নিতে পারে, এই তার জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাদেরকে সহযোগিতা করুক। আপনারা সকলে সোহাগের জন্য দোয়া করবেন যাতে তাকে আল্লাহ বেহেশত নসিব করে এবং তার সেই স্ত্রীর যাতে ডেলিভারিটা আল্লাহ খুব ভালোভাবে করে এবং তার এই সন্তানদেরকে সহ নিয়ে এই পরিবারটি যাতে সোহাগের চেয়ে আরো ভালোভাবে এগিয়ে যেতে পারে। সকলের কাছে দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম।
সেটা আসলে মেনে নেওয়ার মতো নয়। তার স্ত্রী সন্তান সম্ভবা, তাকে হসপিটালে ভর্তি করার পরে যখন সে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার কাগজপত্র নিয়ে হসপিটালের দিকে যাচ্ছিল, তখন তার বিদ্যুৎস্পৃষ্ট হয়ে সে আমাদের দেশ ছেড়ে চলে যায়। আমার কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছি। আপনারা।